আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো গত একটা এই ভিডিওতে দিছিলাম আমি কিভাবে গাড়ির ব্যবসা চালু করা যায় বা এখানে যারা বিজনেস করবেন, আমি শুরুতেই বলি যারা বিজনেস করবেন, বিজনেস করার ইচ্ছা আছে, এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। যারা ভিসার নিউজের জন্য, তথ্যের জন্য অপেক্ষা করেন তাদের জন্য ভিডিও না। অযথা আপনাদের সময়টা নষ্ট করবেন না, আপনি এই সময়টা অন্য কাজে লাগান, ভালো কিছু হবে। এখানে আমি পাঁচ সাত মিনিট দশ মিনিট যে আলোচনা করবো, এটা যারা শুধু এখানে আইসা কিভাবে বিজনেস করতে পারেন বা বর্তমানে যারা এখানে আছেন গাড়ির বিজনেস, এখানে কি পরিমাণ লাভ হয় আর কি যে লিকুইড মানি, এটা যারা বিজনেস করেন তারাই বুঝতে পারবেন। তো আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলার চেষ্টা করব। তাহলে চলুন দেরি না করে ভিডিওর মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো যাই হোক, আমি গত ভিডিওতে যখন পুরাতন গাড়িটা কিনে একেবারে ভাঙ্গাচোরা একটা গাড়ি মডিফাই করে কিভাবে এটা কত টাকা বিক্রি করলাম, এটা বিক্রিও হয়ে গেছে মাশাআল্লাহ, এটাতে অনেক লাভ হয়েছে আমাদের। যাই হোক, আসলে এই সময় থাকে না, বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করার পরে যে ভিডিও ক্লিপ সব কিছু প্রুফ দেওয়া, আসলে এই সময়টা থাকে না। না হলে আমি মার্কেট প্লেসে কীভাবে দিছি, কত টাকা বিক্রি হয়েছে, কাস্টমার কত টাকা দিয়ে কিনছে, এটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখাইতাম। তো যাই হোক, আমি আমার কথা আজকে এখানে নাই বলি, এই বিষয়টা একটু পরে বলবো যে আপনি কিভাবে স্টার্ট করবেন, আমার প্ল্যানটা কি, এটা আমি একটু পরে বলতেছি। তো যারা আপনারা গাড়ি কিনে এখানে বেচা কিনা করবেন, কিভাবে করবেন, এটার মূল একটা গাইডলাইন আপনার লাগবে। আর না হলে আপনারা এখানে গাড়ি কিনতে পারবেন না, কারণ কোন গাড়ি এখানে চলে, কোন গাড়ির প্রাইস কত, এগুলো তো আপনারা জানেন না। তো এটার আইডিয়া, মোটামুটি একটা আইডিয়া নেওয়ার জন্য অনেক ভাই আমাকে মেসেজ দিচ্ছেন। দেখেন, মেসেজে দুই মিনিটে চার মিনিটে কথা বলে তার ব্যবসা শেখা যায় না। অনেকে বলতেছেন ভাই কত টাকা প্রফিট হয়েছে, মান্থলি কেমন প্রফিট। আমি শুনুন, আমি একটা কথা বলি, বিজনেস যারা করেন প্রতি মাসে কত টাকা লাভ হয় এভাবে তারা বিজনেস করে না। বিজনেস করতে হলে মিনিমাম ছয় মাসের একটা সময় নিতে হয়। ছয় মাসের যখন একটা ক্যাশ ফ্লো আপনি বানাইবেন, ছয় মাসের যদি নাও পারেন, একেবারে নিম্নে হলেও কমের পক্ষে তিন মাসের একটা সময় নিতে হবে আপনাকে। তিন মাসের যখন একটা সময় নেবেন, ওই তিন মাসে কি কি করবেন একটা পরিকল্পনা করে আপনাকে তিন মাস পরে দেখতে হবে যে আপনার রেজাল্টটা কি আসছে। তো আপনারা যারা বিজনেস করতে চান, দেখুন আমি এইখানে অলরেডি তিনজন পার্টনার নিয়ে কাজ করতেছি। আমরা চাচ্ছি দশজন নিয়ে বিজনেস করব, দশ হাজার রিয়াল করে এক লক্ষ রিয়াল। এক লক্ষ রিয়াল দিয়ে আমরা কি কি করব? প্রথম অবস্থায় আমরা দশটা গাড়ি কিনবো, যেগুলা তিন হাজার চার হাজার রিয়ালের পাওয়া যায়। তারপরে আরও দশটা গাড়ি কিনবো যেগুলা একটু মোটামুটি ভালো, ওইগুলা আমরা কি করব, রেন্ট দিব। দশটা গাড়িতে যখন রেন্ট দিব, ওইটা থেকে যখন ইনকামটা আসবে, যারা আমরা ইনভেস্ট হোল্ডার আছি তারা যাতে মান্থলি একটা ইনকাম এখান থেকে পাইতে পারি, হতাশ না হই ওইটার জন্য। আর বাকি যে দশটা গাড়ি রাখবো ওই গাড়িগুলো আমরা প্রতিনিয়ত কাজ করে মডিফাই করে বিক্রি করব। দেন তিন থেকে ছয় মাস পর আমরা হিসাব করব যে কত টাকা লাভ প্রফিট হয়। ওইটা ভিডিওর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, বিস্তারিত আমি বলার চেষ্টা করব ওইখানে। এটা সময় নিয়ে, হঠাৎ করে এক মাস করে তো আপনাদের কোনো কিছু বোঝানো যায় না। সময় না নিলে আপনি টার্গেট যদি না নেন তো দশটা গাড়ি কতদিন পরে বিক্রি করবেন, কতদিন পর আপনার কাজ শেষ হবে, ওইগুলোর একটা হিসাব নিকাশ আছে। আর আমরা তিন চারটা বা পাঁচটা গাড়ি কিনবো স্ক্র্যাপ, যেগুলো একেবারেই ক্যান্সেল, আমরা এটার আলাদা আলাদা পার্টস, ইঞ্জিন, গিয়ার, যে যে জিনিসগুলা সেল করা হয় ওপেন করে করে ওইগুলা বিক্রি করবো। ওইগুলা থেকে একটা মানি আসবে, ক্যাশ টাকা আসবে প্রতিনিয়ত আমাদের কাছে, যে টাকা দিয়ে আমরা চাইলে আরও দু চারটা গাড়ি কিনে অ্যাড করতে পারবো বিক্রি করার জন্য। তো মূলত ওইভাবে প্ল্যানটা করবো। আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন এখানে দেখেন শত শত গাড়ি আছে, এগুলা গাড়ি ইন্স্যুরেন্স কোম্পানি ক্যান্সেল করে দিছে, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক আরবি ডরে ভয়ে তারা এই গাড়ি আর চালাইবে না, স্ক্র্যাপে রাইখে দিছে। আপনারা এগুলা কিনা বিক্রি করতে পারেন, ওইগুলার পার্টস বিক্রি করতে পারেন, ওইগুলাকে মডিফাই করে বিক্রি করতে পারেন। তো আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমি আজকে এই ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো আপনারা কিভাবে বুঝবেন, এই যে বিশাল অবস্থা দেখেন, এখানে যে গাড়িগুলো দেখতেছেন, এই যে এই গাড়িটা, এই গাড়িটা এক্সপোর্ট করা হবে বাহিরে। চিন্তা করুন, কাতারে কিন্তু গাড়ি মিডল ইস্টের অন্যান্য দেশের চেয়ে কাতারে কিন্তু গাড়ির দাম সস্তা, খুবই কম। অনেক মানুষ এখান থেকে সৌদি গাড়ি পাঠাইতেছে ইউএতে বা দুবাইতে গাড়ি পাঠাইতেছে। তো এই যে গাড়িটা বানানো হয়েছে, এটা সুন্দর করে মডিফাই করে এটা এক্সপোর্ট করা হবে অন্যান্য একটা দেশে। তো ওই কারণে হিউজ পরিমাণ লাভ হয়। তো ওই বিষয়টা আপনি আস্তে আস্তে ধীরে ধীরে শিখতে হবে, শিখার পরে আপনারা বিজনেস করতে পারবেন। যারা হুট করে চান কোনো কিছু করতে হবে না। তো এই যে এখানে দেখতে পাইতেছেন আপনারা শত শত গাড়ি। তো ওইখান থেকে আমরা কিভাবে গাড়িগুলা কিনি, গাড়ির মডেল আছে। আমি যদি আপনাদের একটু প্র্যাকটিক্যাল দেখাই, আমি স্ক্রিনে যদি যাই, স্ক্রিনে গেলাম আমি, এটা হলো ফেসবুক ইয়া মার্কেট প্লেস। তো মার্কেট প্লেসে যদি আমি এখানে অল কার ফর সেল লিখে আমি সার্চ করি, দেখেন অনেকগুলা গাড়ি আছে। আপনাকে টয়োটা করোলা, টয়োটা করোলা, তারপরে নিসান সানি, তারপরে হুন্ডা সিটি, ওইগুলা মডেলের গাড়ি মানে এখানে কাতারে ভালো চলে, ওইগুলার পারফরমেন্স ভালো, পার্সের দাম কম, ওইগুলা গাড়ি আপনাকে খুঁজে বার করতে হবে। তো আমি অল গাড়ি দিছি, এখানে সব বিভিন্ন ধরনের গাড়ি আছে। তো আমি যদি এখানে স্পেসিফিক ক্যামরি দিই দুই হাজার তেরো টয়োটার, দেখেন এখানে ক্যামরি দিছি, ক্যামরির অনেকগুলা গাড়ি আসছে। তো ওইখানে অনেকগুলা গাড়ি আসার মধ্যে ধরেন এই গাড়িটা, এই গাড়িটার টয়োটা ক্যামরি, এটা দুই হাজার সাতের মডেল, এটা উনি দাম চাইতেছে বারো হাজার পাঁচশো। তো এটা দইরা নিতে হবে, উনি দশ হাজার বা এগারো হাজার হলে দিয়ে দিবে, এক দুই হাজার টাকা বেশি দেয় কাস্টমার। তো আপনি বুঝতে পারলেন যে গাড়িটার দাম সাতের মডেল গাড়িটার দাম এত টাকা আছে, ঠিক আছে। তো আপনার আরেকটা গাড়ি দেখলেন, এই যে এগারো মডেল ক্যামরি এগারো মডেল, আগেরটা দেখছি সাত, এখন কিন্তু এগারো মডেলটা মাত্র বারো হাজার টাকা। তো ওইটাতে কোনো কাজ টাজ আছে বা কোনো সমস্যা আছে, তো আপনাদেরকে ওইখানে মার্কেট প্লেসে খুঁজতে হবে এবং বিভিন্ন গাড়ির দাম সার্চ করে গাড়ির মডেল লিখে লিখে সার্চ করে দেখতে হবে বর্তমানে মার্কেট প্লেসে এই গাড়িগুলা কত টাকা সেল হইতেছে বা মানুষ বিক্রি করতেছে, কিনতেছে। এটা একটা আইডিয়া। এখানে লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার গাড়ি কিন্তু এই মার্কেট প্লেসে বিক্রি করা হয়, এক টাকা এড কোর্স লাগে না। আমি যতগুলো গাড়ি কিনছি, কিন্তু চার পাঁচটা গাড়ি কিনছি, বিক্রি করছি এই মার্কেট প্লেসের মাধ্যমে। তো যাই হোক, এটা আরেকটা অ্যাপস আছে, এটা হলো মাজাদ কাতার। এটাকে আপনাকে এখানে মিনিমাম তিন হাজার রিয়াল ডিপোজিট করতে হয়। তারপরে এখানে মাসে দুইবার তিনবার, মানে আমরা বাংলাদেশে যেভাবে গাড়ির ডাক দিই, যে এই গাড়িটা আমি কিনলাম দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা, লাস্টে যখন কেউ কোনো মানে এটা বিট করা বলে, কেউ আর বলে না, তখন আপনি এটা নিয়ে নেবেন। ওই যে আপনি এখানে জমা রাখছেন তিন হাজার টাকা, গাড়ির দাম যতই হোক বাকি টাকা ব্যাক পাইবেন, অথবা গাড়ির দাম যদি বেশি হয় আপনি আরও টাকা দিবেন। তো মাজাদ কাতারে একটা গাড়ি নর্মাল মার্কেট প্লেসে যদি দশ হাজার হয়, মাজাদ কাতারে এই গাড়িটা পাবেন তিন হাজার, মানে এখানে তিন গুণ কম হয়। ওই গাড়িটা নিয়ে এসে আপনাকে মডিফাই করতে হবে, কাজ করতে হবে। অবশ্যই ভালো মেকানিক দ্বারা কাজ করাইবেন, অথবা চিন্তা করবেন একটা ভালো মেকানিকের সাথে বন্ধুত্ব করার জন্য, অথবা তার সাথে পার্টনার হওয়ার জন্য। আমরা আমাদের যে ফ্রেন্ড ওকে এখানে পার্টনার রাখছি, ওর তো গ্যারেজ আছেই, পাশাপাশি আমাদের সাথে সে পার্টনার। তো যাই হোক, এইভাবে আইডিয়া নিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আপনারা হুট করে কেউ, আমি যদি হুট করে আপনারা কেউ আসলে এখান থেকে বিজনেস করতে পারবেন না, আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা মনে করেন যে কম টাকায় দশ হাজার বারো হাজার পনেরো হাজার রিয়াল নিয়ে স্টার্ট করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি ইচ্ছে হয় আমার অফিস আসে, আমার অফিসে এসে যোগাযোগ করতে পারেন, আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। যদি মনে করেন যে এই ব্যবসাটা আপনাদের লাভজনক হইতে পারে, তাহলে আমরা পার্টনারশিপে ব্যবসা করতে পারি। তো আমি যতটুকু সামান্য সময়ে দশ মিনিট তার একটা ব্যবসায়িক প্ল্যান বোঝানো যায় না, আমি আমার পক্ষ থেকে যতটুকু আমাদের যে প্ল্যান কিভাবে আপনারা নিজে একা একা করলে করতে পারবেন, আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর যারা আমার সাথে আগে থেকে কানেক্ট আছেন, আমার বিভিন্ন ভিডিও দেখে আপনারা উপকৃত হইতেছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, কারো মিষ্টি কথায়, কোনো জিনিসে অতিরিক্ত লাভের অতিরিক্ত মুনাফায় এই ফাঁদে পা দিবেন না। এই ফাঁদে পা দিলে আপনারা বিপদে পড়বেন। কষ্ট করে সময় নিয়ে কোনো কিছু করার চেষ্টা করুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে এটার মধ্যে একটা রিজিক এবং বরকত দিবেন। তো আশা করি এই গাড়ির ব্যবসা কিভাবে করতে হয় বা কিভাবে করবেন এটার একটা প্ল্যান আপনাকে সাজাতে হবে, সাজিয়ে বিজনেস করতে হবে। হুট করে গাড়ির ব্যবসা করে আপনি এখানে কিছু করতে পারবেন না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।